আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটু কমেডি দেখাবো, আপনাদের সামনে একটু মলম বিক্রি করব, আবার একটু চুলকানির ওষুধ বিক্রি করব, আর বাদামের একটা টিপস দেখাবো। তাহলে চলুন আগে এই চুলকানির মলম আর বাদামের টিপসটা একটু দেখে নিই।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের নমস্কার এবং খ্রিস্টান ভাইদের প্রতি রইল আদাব, অন্যান্য ধর্মের ভাইদের প্রতি ভালোবাসা জানাই। নেপোলিয়ন বোনাপার্টি বলেছিলেন, in the straight line of the forested country, মানে শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতির ভিতরে শিক্ষা নাই সেই জাতি কোনো সময় মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ভাই। অপরিচিত লোকের দেওয়া কিছু খাবেন না, জানলায় হাত বা মাথা রাখবেন।
মারেন চার পোকা মারেন, ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসাবাড়ি, ওষুধ কিনেন তাড়াতাড়ি। ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোর জাবির নাই, ধরা পড়লে বাসন নাই। জাগায় খায় জাগায় মরে, চিতাইয়া খায় দাবাইয়া মরে, লাইন দিয়া খায় চেগাইয়া মরে, ডান দিকে খায় বাম দিকে পড়ে, সবুজ দিকে পড়ে, সোজা দিকে পড়ে, বাঁকা দিকে পড়ে। ইঁদুর মারেন সিকা মারেন সার পোকা মারেন, ইঁদুর মারেন সিকা মারেন।
আমি চারু মানুষ জোর করে টেয়া পয়সা নিলাম, মোবাইল নিলাম, আবার পাঁচ ফুট করার কথা করে টেয়া দেয়। একটা মুদ্রা করে পাঁচ ফুট পাবো কনে? পাগল নেই আর হার কিপটা কিপটা গুঞ্জি ছিললি, হে গুঞ্জি পুইরা হেন্না দিয়া ওই দাঁত মারছে, ওই হেই কিপটা, হে কিপটার কাছে কোনে কিবা করে টেয়া খয়ে নিলাম চারু মানু দিয়া বুঝগা।
এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, আসলে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য কি? আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইশ হাজারি হুজুর আমাদের সারা বাংলাদেশের আলেমদের দাদা হুজুর বাইশ হাজারি, আশা করি চিনতে পেরেছেন। আচ্ছা, এতক্ষণ যে আপনারা কমেডিয়ান ভিডিওটা দেখলেন, যদি আমরা যদি এর চেয়ে আরো বেশি একটু কমেডিয়ান পাই বাইশ হাজারি দাদা হুজুরের কাছ থেকে, তাহলে কেমন হয়? আসলে আমরা যারা শ্রোতা, ওয়াজিনের মাঠে যারা আমরা শ্রোতা বা দর্শক, আমরা যারা ওয়াজ শুনতে যাই, কষ্ট করে সারা রাত বসে থেকে লাখ লাখ টাকা দিয়ে তাদেরকে এনে, তারা যদি এরকম কমেডিয়ান ভাবে আমাদের বক্তব্য শোনায়, এরকম বাদামের মতো বক্তব্য দেয়, তাহলে আপনারা কি নিয়ে বাড়ি যাবেন? কি শিখবেন তাদের কাছ থেকে? তামাশা আর একটু হাসির খোরাক নিয়ে যেতে পারবেন, এছাড়া অন্য কিছুই পারবেন না। দর্শকরা সাবধান, এরকম কমেডিয়ান বক্তা বা এরকম জুকারিয়ান বক্তা যখনই কোনো ওয়াজ মাহফিলে যাবেন, অন্ততপক্ষে একজন সাহসী লোক হলে প্রতিবাদ করবেন।
যাতে শান্ত শিষ্টভাবে বসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বক্তব্য দিতেন সেভাবে বক্তব্য দেয়। কেননা ওয়াজিনের মাঠ যখন কোনো জায়গায় ওয়াজ মাহফিল হয় তখন চতুর্দিক নাকি ফেরেশতারা ঘিরে রাখে, আর সেটাকে জান্নাতের বাগান বলা হয়। আর জান্নাতের বাগানে বসে যদি এরকম বান্দরামি করে তাহলে আপনারা কিভাবে দিন নিবেন, কি শিখবেন তাদের কাছ থেকে? তাহলে চলুন আমাদের দাদা হুজুরের সেই কমেডিয়ান ভিডিওটা আমরা আপনাদের দেখিয়ে দিই। যদি মজা পান বা কিছু শিখে যান এখান থেকে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন, অযথা কেউ গালাগালি করবেন না। চলুন সেই আমাদের বাইশ হাজারি দাদা হুজুরের কাছে।
সাল্লামের কাছে একটা উটির, একটা লাল উটনির, লাল উটনির কালো বাচ্চা হয়েছে। এখন মালিক বলছে, হুজুর এ কি হলো? দেখেন বুখারী শরীফ কিতাবুত তাওহীদের মধ্যে আমি পড়াচ্ছিলাম সিদানে উনত্রিশ পারা, বুখারী শরীফের উনত্রিশ পারা, কোরআন শরীফ তিরিশ পারা, এখন যারা লেখাপড়া শোনো হাদিস তিরিশ পারা, উনত্রিশ পাড়ায় সাত ছাপার মধ্যে হযরত অবিহি ক্বালা হাদ্দাসানা হাদ্দাসানা জায়েদ ইবনে আবি মুতিম আন সালামাত ইবনে আকু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতারাইতু লাহু মান আদা ওয়া ইযা মুদ্দিত লাকুম বিলাদুহু ইসতামাইতু লাকুম মিন ইল্লা মা শারামাহা ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আখবারনি জাদীদ ইবনে মুতিম কামিসলিহুম ফিল জানাইজা। যারা বলেন আল্লাহু আকবার। হাদিসের সনদ অর্থাৎ মতন কার থেকে কার থেকে কার থেকে, এইগুলো হাদিসের মতন জানলে হাদিস বলতে এই ভালো লাগে। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতিছে, মানে ওই উটটি ও ও ও ও যে ব্যবহার করছে লাল উটনির একটা ধারা, ওরা অন্য কাউকে ওরা মিলিত দেয় না, ওরা কামড়া মেরে ফেলায়। কোন জায়গা কামড়ায় তা বলবো না, বুঝে নেন। লাল উটনি। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা যখন বিয়ে করবা নসলে নসলে বিয়ে করো, তা না হলে মনে অনেক ধনী লোকের ছেলে জম্মের কালা উলাইকা হুমুল কাতারাতুল আল কাতরা মার্কা, আর বিয়ে দিছে বাচ্চা কাচ্চা হবে। আল্লাহ রসুল বলছেন ওই মহিলার অন্তরে স্বামীরে কোনোদিন ভালোবাসবে না, করলে কোনো পেটন দেবো, কথা বলিস না গা। আল্লাহর কালাম ভালোবাসবে? তুমি এমনি বলবে যে আমার স্ত্রী কালো হোক খুব ভালো, এটা উপরের কথা। এই জন্য যারা বিয়ে করিস নেই তাদেরকে নতুন করে পদ্ধতি শিখাই দিলাম। একটা মেয়ে বিয়ে করলে কেমন করে বিয়ে করবি, হাদিস শরীফের মধ্যে তা আসছে। তোমরা তো খালি বুখারী মুসলিম মানাও, এছাড়া আরো ষাটখান হাদিস আছে। আমার এই বইয়ের মধ্যে হাদিসগুলোর নাম জীবনে মৌলভী সাহেব ষাটখান ষাটখান হাদিসও জানা না, এগুলো ধরে রাখ, পরে পরে বলছি।
এই ষাটখান হাদিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তখন ওই এক এটা শোনো, ওই উটটি, ওই যে মায়া উটটি, এটা ছিল দুর্বল। দুর্বল থাকার কারণে একটা সুবল কালো উট আসিয়া ওর সাথে মেলামেশা করে থুয়ে গেছে। ইল্লি কথা আচাপ্তহা, ওই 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 উটির জবান খুলে গেছে মানুষের মতন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার জন্য দোয়া করেন আল্লাহর হাবিব, আমি মনের দুঃখটা বলবো। হুজুর মদিনায় যখন গেছে তখন ওই উটটি বুঝো বুঝাচ্ছে, হুজুর আমার জীবনে বড় দুঃখ, আপনি তো জানেন এই দেশে আরব আরব জাহানের উটগুলো ওরা নাক্ষু নাক্ষু করে ডাকে। উটির নাম কি? আল্লাহ আমাকে দীর্ঘ চৌত্রিশ বার বড় হজ করার তৌফিক দিয়েছে এবং মদিনা শরীফ বেশ কয়েক বছর চাকরি যত অবস্থা, এরপর আমি বেশি জানতে পারিনি। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, মানুষকে I think so something knowledge between kite of the apartment, you should not to taking by believer. ওই উষ্ট বলছে, হুজুর আমি অসুস্থ ছিলাম, আমার দুটো পাও ভেঙে গেছিল, একটা কালা উট এসে আমার সাথে মেলামেশা করেছে, তাই বাচ্চা, ওই বাচ্চাকে দুধ দেয় না। হুজুর তখন দোয়া করলো, তুমি ভালো হয়ে যাবা, যাও, যে উটটি তোমাকে ব্যবহার করছে আমি আল্লাহর কাছে দোয়া করলাম সেজন্য তোমার মতন লাল হয়ে যায়। এই জন্য বিয়ে যারা করবে, আমার নাতি পুতনিরা যারা আছিস, বিয়ে করলে, বিয়ে করার পরে একটা কাজ করা যায়, বাবু কিতাবুল একরা, বুখারীর মধ্যে একটা অধ্যায় আছে, বিয়ে করার পরে বাসর করে যাওয়ার আগে যে হাতে তালি দেওয়ার যদি কয় ওরে আমি বিয়ে করব না, ওরে আমি মানি না, তিনবার কইয়া যদি তালি দাও, ওর বিয়ের কষ্ট বিনি তালাকে তালাক হয়ে যাবে। দাদারা তো পাশ নেই যে কেমন দাদা আজকে ওয়াজ দেশে। যদি বাবু কিতাবুল একরা, এই অধ্যায়ের মধ্যে বুখারী জলদে সানি, কথা কি বুঝতেছেন?
সেন তো দাদা গিয়েছে।
এই যেরকম যদি কোনো পুরুষ ছেলে কোনো মেয়েকে জোর করে বিয়ে দেয়, হাদিস শরীফের মধ্যে আছে, সে জোরে বলবে, তিনবার তালি দেবে আর বলছে ওকে আমি বিয়ে করে, ওকে আমি শান্তি পাই না, ও গোড়ার ডিম এমনি তালাক হয়ে যাবে। আর আমার নাতি বউদেরকে বলি, যদি তুই এমন ভালো বই জন্মের কালা স্বামী দেশে বউথা দেখা যায় না ভালো, কিন্তু তুই কি কবি, তিনটা তালে দিবি, বউ ও তোর স্বামী বিনি তালাকে তালাক হয়ে যাবে। শোনে, এই যে আমার দিক তাকা, আর একটা হাদিস শেখো, মুয়াত্তা মালিকের মধ্যে একটা হাদিস আছে মিশকাত শরীফের মধ্যে, একজনকে স্ত্রীর একশো তালাক দিয়েছে, তালাক দিতে দিতে মহিয়ার পানের মতন ফেনা হয়ে গেছে।
আমি সেদিনকে হাদিস পড়াচ্ছি, তবে বিল্ডিংয়ের এই পাশে আসে হাসতে, তখন আমি আসে আমার স্ত্রীকে বলছি, বলে আজকে তোমার মন এত খুশি কেন? আমার স্ত্রী বললাম যে শোনো এই এই হাদিস, তার আমার এখানে এরকম স্বামী আসলে বুড়ো হয়ে গেছে মার দিও না, স্বামী আসলে এখানে আদর করে তিনবার এরম নাচানাচি করা মোস্তাহাব। যারা দেয় নেই সে মেয়েদেরকে তেত্রিশ নম্বর হুঁশিয়ারি সংকেত সূরা আনকাবুত থেকে তা একযুগে জানাইয়ে দিচ্ছে। স্বামী যখন স্ত্রীর কাছে আসবে, এই যে বাম দিক আসে দুই মুখে চুমো দেবে, কুব্বালাতুল খাদ্দিন, আমার সাথে হাদিস পড়ো, কুব্বালাতুল খাদ্দিন, খাদ্দিন মানে গাল, এই গালে হাড়ে চুমো দিলে তারা প্রতিবন্ধী সন্তান হয়। আল্লাহ রসুল বলছেন যদি কোনো সন্তান প্রতিবন্ধী হয় তাহলে মনে করবা স্বামী স্ত্রী যখন চুমো দেশে তখন স্ত্রীর হাড়ে অথবা স্ত্রী স্বামীর হাড়ে এই জায়গা চুমো দেশে। এই জন্য চুমো দিলে এই নরম জায়গায় চুমো দিতে হবে। আমার সাথে।